বাংলাদেশের থেকে যুক্তরাষ্ট্র ও কানাডা ব্যাপকভাবে এগিয়ে গেছে ক্রিকেটে। হ্যাঁ দর্শক, এটাই সত্যি। কারণ আপনি যদি কানাডার বিপক্ষে যুক্তরাষ্ট্রের খেলাটা দেখে থাকেন, তাহলে বিশ্ব ক্রিকেটে উন্নতির ছাপ আপনার চোখে স্পষ্টভাবে পড়ে যাবে। লক্ষ্যটা বিশাল। জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র 42 রানের মধ্যে যুক্তরাষ্ট্র হারিয়ে ফেলে 2 উইকেটস। যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল ফিরে যান 16 বলে 16 রান করেই। এরপর মূলত বদলে যায় দৃশ্যপট। অ্যান্ডিস গ্রাউস এবং আরন জোস এই দুই ব্যাটার মিলে কি খেলাই না দেখালেন। 9 ওভারে 69 রান ছিল যুক্তরাষ্ট্রের, তখন প্রয়োজন ছিল 195 রানের বিশাল লক্ষ্য। কিন্তু আপনি যদি দেখেন 13 ওভারেই সেই দৃশ্যপট পাল্টে যায়। 126, তখন 42 বলে প্রয়োজন ছিল মাত্র 69 রান। 50 তুলে নিয়েছেন আরন জোস, এরপর আবারও 50 তুলে নেন অ্যান্ড্রিস গ্রাউস। তাতে 13 ওভার 2 বলে 137 এবং 13 ওভার 5 বলে অবিশ্বাস্যভাবে তাদের স্কোরবোর্ডের রান 155। কারণ 14তম ওভারে 29 রান নিয়ে আসেন এই দুই ব্যাটার। তাতে সেই 37 বলে প্রয়োজন ছিল 40, এরপর 36 বলে প্রয়োজন ছিল 36 রানের এবং শেষ পর্যন্ত অ্যান্ডিস গ্রাউস ফিরলেন 65 রানে। তবে ততক্ষণে জয়ের বন্দরে পৌঁছে গেছেন তারা। 46 বলে 65 করে ফেরেন অ্যান্ডিস গ্রাউস। এরপর শেষ পর্যন্ত দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন আরন জোস। 40 বল খেলে চোখ ধাঁধানো ইনিংস 94 রানের। এই ব্যাটার একেবারে যুক্তরাষ্ট্রকে উদ্বোধনী ম্যাচে জিতিয়ে মাঠ ছেড়েছেন। তাতে 17 ওভারের মধ্যে শেষ করে দেন তারা খেলা। এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 194 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় কানাডা। দলের হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেন 44 বলে 61 নমিনোর ধানিওয়াল এবং দ্বিতীয় সর্বোচ্চ 31 বলে 51 রান করেন নিকোলাস ক্রিটন। তবে যুক্তরাষ্ট্রের প্রশংসা আপনি অনায়াসেই করতে পারেন, কারণ যুক্তরাষ্ট্র যে এখন বাংলাদেশের থেকেও শক্তিশালী ক্রিকেট দল হয়ে গেছে।